হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আজকে আমি এসেছি আমার বাপের বাড়িতে আমার জ্যাঠার শ্রাদ্ধতে। তোমরা দেখতে থাকো।
নে স্টার্ট হচ্ছে।
হয়েছে শ্রাদ্ধের কিছু কিছু ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
হুম।
হুম, এই যে এখানে সবজি কাটা হচ্ছে, এই যে বৌদি, এই যে দিদি, এই যে আমার দিদি,
গরম দুধ পাউডার দুধ দে, অল্প কাঁচা দুধ।
এই যে আমার দিদি, এই যে আমার দিদি, দিদিকে ভালো করে দেখো। এই যে আমার দিদি,
ও জেঠু
এই যে আমার বৌদি, এই যে এই যে এটা আমার ছোট বৌদি।
কে রে কে রে?
এই যে এখানে হচ্ছে কাজ, আমার জ্যাঠার কাজ। এই যে আমার বর্মা, এই যে দাদা, এই যে ব্রাহ্মণ।
দাঁড়াও দাঁড়াও, তারপরে তোর মামা মামাগুলো না আছে সবাই, হ্যাঁ শ্বশুর শাশুড়ি না আছে সবাই। সদ্রলোকম ত্রিপৈশ্বরীবৈশ্য বিষ্ণুরম তৎসৈদ্য কাশ্যপঋষি গোত্রেশ্ব যথানম বর্মন সদ্রলোকম ত্রিপৈশ্বরীবৈশ্য। হত্য কিনা আদব সন্ন্য শিবে সর্বার্থ সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম বিষ্ণু ওম তৎসৎ নমাদ্যা শ্রী শ্রী জগত্যা পৌষ মাসে ভাস্করে কৃষ্ণপক্ষে দশমমান তীর্থ কাশ্য।
পিসি হাই করো, হাই করো, হাই হাই করো। এই যে হাই, এই যে আমার ছোট্ট বোনু, এই যে যে আমার ভাই, এই যে মামা, এই যে আমাদের মামা। মামা হাই করো। এখন বাবু থাকবে না। এই যে আমার বাবু,
আর মুই যে দিলাও লাইক
এই যে এই যে আমার বুনু, এই যে পরিষ্কার করছে। কত কাজ করে কেমন লাগে?
ভেরি দুঃখ, ভেরি দুঃখ।
কি করলে?
টাকা দিয়ে টাকা দিয়ে।
Thank you, thank you. এই যে আমাদের টাকলা দাদা, টাকলা দাদা হ্যালো কা।
হুম হ্যালো, হাই হাই রিউ।
হবে ঠিক আছে, মিঠাই করে এসে কম মুই আর আর দিকে লাগবে হ্যাঁ না, মিটের দিকে লাগবে।
কি হুম
এই চাঁদ আট বদনি, তুমি একটু মিঠাইটা নিয়ে আসো যাও।
কই আছে আমি এখন জানি না। তুমি আমাদের পাশে দেখো, এদিক থেকে শুরু কর, এই দিক থেকে
দেখা না যায় ভালো, দেখা না যায়।
বন্ধ কর, ওইটা দিয়ে বন্ধ কর।
ওটা।
মোবাইলটা আজকে সেই ডিস্টার্ব। জাইম্বু দাদা কেমন আছিস? গরম গরম পকোড়া। এই যে আমাদের দাদা, এই যে আমাদের জাইম্বু, এই যে রাধুনি, একটু মুখটা দেখান, ব্লগ বানাচ্ছি। মাছ, এই যে আমাদের দাদা দেখাচ্ছে কি কি রান্না হয়েছে।
এই যে মাছের ঝোল,
মাছের ঝোল,
এই যে ঘেট,
ঘেট,
মাছের ভাজি ওটা আছে, এই যে মাছের ভাজি আছে,
এই যে মাছের ভাজি, এই ডাল, এইটা কি? এটা
এটা মাছ।
মাছ, এটা মাছ, এটা মাছ তাই না? মাছ। বাস, এখানে আছে ভাত।
খাওয়া হচ্ছে। অল্প দে, ওই ওই দে, ওইটুকু দে, ওইটুকু দে। দে। বেশি দিস না, অল্প দে। সব লা এক পিস দে, মুকু বাদ দে। কতদিন থেকে ভাত খান না,
এই তেরো দিনের খান দে, ডাবল মার।
কতদিন থেকে ভাত খান না।
এ দে দাদা বলে কতদিন থেকে ভাত খায়, চন্দন দেখতে চায়।
দে দেখা।
হয় তুই ভাগাবো নাকি?
ওরে চন্দনক দেখাইম রে, বুঝিস নাকি?
তুই তুই মুখে ঢুকা, হা করে ঢুকা।
তুলুম।
সদ্যবাড়ি ব্লক।
এ বৌদি এগুলো যে খাওয়া শুরু করছি, এ দাদা দুইটা মিষ্টি নিয়ে বসছি।
দেখ একবার।
এটা।
বসে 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 সিলাই লিখেছে।